ইন্না আ'তাইনাল কাউসার নিশ্চয়ই আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসারের দান করে দিয়েছি ওরা আপনার বলছে мир বংশ ফাইন্না শানি আকা হুয়াল আবতার আসলে আপনি мир না আসলে তারাই নিরবংশ খবর লেয়া দেখেন আবু জাহেল নাম কেও রাখে আর নবীর প্রেমিক আছে না নাই কবলিয়া দেখেন আবু জাহেলর বংশ শুদ্ধা নাই আবু জাহেলর প্রেমিক নাই আমার নবীর প্রেমিক অভাব নাই জোরে কোন সুবহানাল্লাহ কোন সুবহানাল্লাহ ওয়া না লা কাজী করক আওয়াজ করে বলুন আমার নবীর সম্মানটা বাড়াইছে কে আল্লাহ রাব্বুল আলামিন কই বন্ধু এই হাউজে কাউ সাতটা আপনাকে দান করে দিয়েছি আমার নবী আপনার নবী বলি আমি যখন মেরাজের মধ্যে গেলাম দেখলাম বিশাল বড় একটা ঘর ঘরের দরজার মধ্যে একটা তালা আমি জিজ্ঞেস করলাম তালাটা কেন রে জিবরাইল সাল্লাম কই নবী গো আল্লাহ আমার যেই দিন থেকে বানাইছে সেই দিন থেকে আমি দেখেছি ঘরটা তালা লাগানো আল্লাহর আমি অনেকবার বলছি চাবিটা দেওয়ার জন্য

তদের মধ্যে সন্দেহ আছে তদের মধ্যে প্রবলেম আছে তদের নীতির মধ্যে ভেজাল আছে তাহার নীতির মধ্যে ভেজাল নাই পাও আমি আগে থেকেই যেইভাবে কথা বলেছি এখন সেইভাবে কথা বলছি জীবন থেকে দেহ থেকে কল্লাটা আমাদের হয়ে গেল মস্তলার পক্ষের কথা সেইভাবে বলতেই থাকব কথা করবেন না ঘোষা করবেন না যা বলছি তাই বাস্তব টুকা দিয়া দেখবেন তাই বাস্তব আমরা হলো সুন্নাতল জামাত নবীর শান শুনলে পাগল হয়ে যায় ঠিক নি আরো বলেন ঠিক কিনা বলেন এই জন্য আমার যুবক ভাইয়ারা শান একটু টান দিতে চাইছিলাম না মানুষ সব লাভ মারছে সমস্যা পাবলিক এরাই ডারে বহুত আরেক রকম বানায় পালায় অথচ আমি সুন্দর একটা লাইনে টান দিয়েছিলাম দেখি যে লাফ মারছে এই লাভ গুলো তো তারা এডিটিং কইরা সাইরা দে পরে তো আপনারা তো কোনো খবর না না বাস খাই কথা বলেন ঠিক না বেডে নবীর শান গাওয়া কি অন্যায় ভাই আমার এই শান সুর ছন্দ আমরা কাউন্সিলর কু লড়ে না মারহাবান। মানছেন নি? আলহামদুলিল্লাহ। আমারই শান শুরুছন্দ। জু চট্টগ্রাম অফিসে চলতে চলতে আমি একটু ফ্রি হয়ে গেছি। যেজন অনেক কথা বলে ফেলে আপনাদের মাইন্ড করে না বাবা? না। আপনি চট্টগ্রামের নাকি? ঠিক। আমাকে আলাদা করে দিয়েছেন? আমি ambito চট্টগ্রাম বিভাগেরই নাকি? ঠিক। আমি কি অন্য জায়গা থেকে আসছি? না। বিভাগ থেকে এসেছি? না। হ্যাঁ? খুলনা বিভাগ থেকে এসেছি? আমরা চট্টগ্রাম বিভাগ দেশ সিলেট বিভাগ শ্বশুর বাড়ি এটা তিনশো ষাট দেশ মাস কানে আমি আছি ব্রাহ্মণবাড়িয়ার শেষ সীমানা এই দিক শেষ এই দিক দোষ শেষ মাস আমি এই জন্য ওইদিকেও প্রেম পাই এদিকে প্রেম রাইট